হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো FarhanAkhtar অভিনীত রাজনীশ রাজি ঘাই পরিচালিত একশো বিশ বাহাদুর নতুন বলিউড ছবির রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। ব্যাটেল অফ রেজাংলাকে কেন্দ্র করে এই সিনেমা নির্মিত হয়েছে। আপনারা সকলেই জানেন নাইনটিন সিক্সটি টু এর ইন্দো চাইনা ওয়ার, যেখানে একশো বিশ জন সিপাহী ভারতবর্ষের এই ব্যাটেল অফ রেজাংলাতে তিন হাজার জন চাইনিজ সিপাহীর বিরুদ্ধে লড়ে গেছিল এবং শুধুমাত্র লড়েছিল তা নয়, তাদেরকে পর্যদস্ত করেছিল। চাইনাই কিন্তু এই পার্টিকুলার ব্যাটেলে হেরেছিল এবং ভারতবর্ষ এই একশো কুড়ি জন সিপাহীর সাহসের জোরে কোথাওটা জিতে গেছিল এবং সেটা একটা ঐতিহাসিক জয়, এমন একটা জয় যেটাকে নিয়ে সত্যিকারের সিনেমা হওয়া উচিত এবং সেটা অ্যাকচুয়ালি FarhanAkhtar, রিতেশ সিধওয়ানি তারা করেছেন। কিন্তু সত্যি কি সাবজেক্টটা যতটা ভালো ছিল ছবিটা ততটা ভালো হলো? এক কথা যদি বলতে হয় না, এই সাবজেক্টটা প্রচণ্ড ভালো, ইমপ্রেসিভ একটা সাবজেক্ট। আমি যে কারণে এই ছবিটা দেখবার জন্য সবসময় অপেক্ষা করেছি, কিন্তু যখন ছবিটা দেখলাম এই ছবিটার মধ্যে কিন্তু অনেক খামতি রয়েছে। ছবিটা কি একদম খারাপ হয়েছে, একদম ঘাটিয়া? না, আমি সেই কথাটা বলবো না, কিন্তু এই ছবিটার কিন্তু অনেক প্রবলেম রয়েছে। Second Half ছবিটার কিন্তু বেশ ভালো। আমি যদি স্ট্যান্ড অ্যালোন সেকেন্ড হাফটাকে জাজ করি, ডেফিনেটলি ইমপ্রেসিভ। টেকনিক্যালি ছবিটা সাউন্ডেড, এখানে যে ওয়ার সিকোয়েন্সেসগুলো রয়েছে, টানা লম্বা ওয়ার এখানে দেখানো হয়েছে সেকেন্ড হাফে, এক টানা চলতেই থাকছে চলতেই থাকছে, যেটা হয় মানে অ্যাকচুয়ালি যে সাবজেক্টটা তোলা হয়েছে ছবির সেকেন্ড হাফে যে সেটাই থাকবে সেটা খুব স্বাভাবিক। এখানে আমার কোনো ক্রিটিসিজম নেই যে একটানা এতক্ষণ কেন অ্যাকশন দেখা হচ্ছে, না, একেবারেই নয়। এবং ওয়ারটা যেহেতু মানে টেকনিক্যালি সাউন্ডেড, যে কারণে কিন্তু ওয়ার সিকোয়েন্সগুলো দেখতে ভীষণ ভালো লাগছে এবং ছবিটা সেকেন্ড হাফে কিন্তু মানে আমি আলটিমেট ক্লাইম্যাক্সের কথা বলছি, কিছু জায়গাতে কিন্তু ডেফিনেটলি ইমোশনাল করতে পারে। একটা ঘড়ি দেওয়ার দৃশ্য রয়েছে। এবার রাশি খান্নার ক্যারেক্টার দেখুন, এখানে কি হয়েছে না হয়েছে বিষয়বস্তু আমরা জানি, তো সিপাহীরা মারা যাবে এটাও আমরা জানি, এটা কোনো ধরনের স্পয়লার নয়। Farhan Akhtar এর ক্যারেক্টারের পুত্রকে রাশি খান্নার ক্যারেক্টার বাবার লেখা চিঠি পড়ে শোনাচ্ছে, Farhan Akhtar এর চিঠি পড়ে শোনাচ্ছে এবং সেই দৃশ্যটা ডেফিনেটলি মানে একটু তো ইমোশনাল করতে পারে বটেই। এবং একদম শেষ দৃশ্যে দেখানো হচ্ছে সিপাহীরা তারা ফোর্থ ওয়াল ব্রেক করে হাসছে, হাসতে হাসতে তারা দেশের জন্য প্রাণ দিয়ে দিয়েছে, এরকম সাহসিকতার একটা নিদর্শন। এবং আমরা দেখতে পাচ্ছি মাসখানেক কেটে গেছে এবং তার পরবর্তীতে তাদের দেহগুলো উদ্ধার করা সক্ষম হচ্ছে, বরফের মধ্যে জমে গেছে এবং তারপরেও তারা বসে রয়েছে দেশকে প্রোটেক্ট করবার জন্য একে অপরের কাঁধে হাত দিয়ে। ব্রাদারহুডটা সেই দৃশ্যগুলোতে যেভাবে এস্টাবলিশড হয়েছে ডেফিনেটলি ইমপ্রেসিভ। দেশের জন্য এই যে সাহসিকতা, মানে সেটা আপনাকে টাচ করবে। সাবজেক্টটার একদম যে মানে এসেন্সটা ধরতেই পারেন সেটা আমি বলবো না, সেকেন্ড হাফে সেটা সম্ভব হয়েছে, কিন্তু এই ছবিটার মধ্যে পোটেনশিয়াল ছিল, সাবজেক্টটার মধ্যে সেই ক্ষমতা ছিল যেটা একটা all time classic war film হবে, সেটা হতে পারতো। Second Half কিন্তু সেই জায়গাটায় পৌঁছে যাচ্ছিল, কিন্তু ফার্স্ট হাফটা এতটা প্রবলেমেটিক যে অ্যাকচুয়ালি সেকেন্ড হাফে যতই আপনি খেলে নিন না কেন, ফার্স্ট হাফে এমন সমস্ত গন্ডগোল বাঁধিয়ে রেখেছেন যে সেকেন্ড হাফ ভালো হয়ে গেলেও আফটার ছবিটাকে একটা ভালো ছবি কখনোই বলা যাবে না। ম্যাক্স টু ম্যাক্স একটা ডিসেন্ট ছবি, অ্যাভারেজ ওয়াচ বলা যেতে পারে। তার কারণ ফার্স্ট হাফে সমস্ত জিনিসপত্র প্রচণ্ড বেশি রুটিন, চোদ্দো বার আমরা দেখে ফেলেছি, একসঙ্গে অনেকগুলো ক্যারেক্টারকে এস্টাবলিশ করতে চাইছে।
ব্রাদারহুডটা দেখাতে চাইছে এই সেনাদের মধ্যে, এই একশো কুড়ি জন বাহাদুরের মধ্যে, কিন্তু সেই জিনিসপত্রগুলো ফ্লেশড আউটই হয়নি। জাস্ট কয়েকটা মোমেন্ট দিলে এতগুলো ক্যারেক্টারকে একসঙ্গে ওই কয়েকটা মোমেন্ট দিয়ে একটা গান দিয়ে এস্টাবলিশ করে দেওয়া সম্ভব হবে, এটা ভাবলো কেন রাজনীশ রাজি ঘাই বা Farhan Akhtar, আমি জানি না সত্যি বলতে। সেই জায়গায় একটা প্রচণ্ড বড় ভুল হয়ে গেছে। প্রত্যেকটা সাপোর্টিং ক্যারেক্টারকে যথেষ্ট স্পেস দিতে হতো, ধরে ধরে সেগুলোকে ডেভেলপ করতে হতো, তাদের পরিবারের লোকজনের সঙ্গে তাদের সম্পর্ক কীরকম, মানে এরা আর্মি অফিসার, তার বাইরে বেরিয়ে গিয়ে এদের অ্যাকচুয়ালি কিছু মুহূর্ত দিতে হতো। একদম যে দেওয়া হয়নি আমি তা বলছি না, কিছু ক্যারেক্টার তারা হয়তো একটু মজা করে প্রশ্ন করছে এখানে Farhan Akhtar এর ক্যারেক্টারকে যে আপনার নামটা এরকম কেন। কিছু ক্যারেক্টার হয়তো গান করতে ভালোবাসে, গান ভালো করে, Farhan Akhtar ক্যারেক্টার বলছে তুমি একটা গান গিয়ে শোনাও, সে গান গিয়ে শোনাচ্ছে। কিছু মুহূর্ত দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো না এনাফ ছিল না। এখানে Farhan Akhtar এর ক্যারেক্টারের জন্যই ফিল করতে পারছি না, সাপোর্টিং ক্যারেক্টার তো আপনি একেবারে বাদই দিয়ে দিন, সেই ক্যারেক্টারগুলোর জন্য তো ফিল করা যাচ্ছেই না। সেকেন্ড হাফে বিভিন্ন ক্যারেক্টার যখন একজনের পর একজন মারা যেতে থাকছে, তখন যে দুঃখ লাগবে সেই জিনিসটা তৈরি হচ্ছে না। Farhan Akhtar এর ক্যারেক্টারের সঙ্গে রাশিক খান্নার ক্যারেক্টার যে ডেভেলপমেন্ট দেওয়া হয়েছে প্রচণ্ড জেনেরিক, এমন সমস্ত মোমেন্টস দেওয়া হয়েছে যেগুলো প্রচণ্ড বেসিক রুটিন, মানে সেখানে কিছুই স্পেশাল ফিল করতে পারছি না এই পার্টিকুলার সম্পর্কের জন্য। তাহলে দুঃখটা তৈরি হবে কোথা থেকে? পোটেনশিয়াল ছিল কিন্তু একদম ফ্লেশড আউট হয়নি। তো ক্যারেক্টার রাইটিং প্রচণ্ড পুয়ার এই ছবির মধ্যে। ফার্স্ট হাফটা জাস্ট হয়নি, একদম ইন্টারভেলের আগে একটা সিন রয়েছে যেখানে অ্যাকচুয়ালি Farhan Akhtar এর ক্যারেক্টার বলে যে এরকম তিন হাজার জন সেনা আসছে, আমরা সংখ্যায় প্রচণ্ড কম, আমি এখান থেকে পিছোপা হব না, আমি লড়বো এদের সঙ্গে একদম চোখে চোখ রেখে, তোমরা চলে যেতে পারো চাইলে। কিন্তু সেখানে পুরো ব্যাটালিয়নটা তারা বলছে একশো বিশ জন বাহাদুর যে না, আমরা কোথাও যাব না, আমরাও আপনার সঙ্গে শেষ পর্যন্ত এখানে দাঁড়িয়ে লড়বো। ওই মোমেন্টে ইন্টারভেল ব্লকেজের জায়গাটা কিন্তু ডেফিনেটলি ভালো ছিল, তাছাড়া ফার্স্ট হাফটা ঠিক জমেই। ভিভান ভাটেনা এখানে একটা ক্যারেক্টার খুবই জালি পেয়েছে, মানে কোনো জুস নেই ক্যারেক্টারটার মধ্যে, ভালোভাবে লেখা নয় চরিত্রটা। এবং Farhan Akhtar এর ক্যারেক্টারের কথা আমি যদি বলি, মানে আমার মনে হয় যে এখানে অন্য কাউকে কাস্ট করা উচিত ছিল। Farhan Akhtar প্রডিউসার হিসেবে কাজ করতো, অন্য কাউকে কাস্ট করতো বেটার হতো। কারণ আজকে এই যে ওয়ারের দৃশ্যগুলো সেগুলো এতটা ভালো হয়েছে তার কারণ Farhan Akhtar প্রডিউসার হিসেবে এখানে যুক্ত রয়েছে, সেটা যেরকম আমি বুঝতে পারছি। কিন্তু মুখ্য চরিত্রে Farhan Akhtar এখানে কাজ না করলেই পারতো। ইমোশনাল সিনগুলোতে সে ভালো পারফরমেন্স দিয়েছে, সে ভালো অভিনেতা, কিন্তু এই ধরনের সিনেমাতে না একটা অ্যাড্রিনালিন রাশ, একটা প্রচণ্ড এনথুজিয়াজম সেটা কিন্তু লিড ক্যারেক্টারের থাকে, সেই জায়গাটা কিন্তু এখানে অভিনেতা হিসেবে পুল অফ Farhan Akhtar করতে পারেনি। কিছু জায়গা থাকে যেখানে না পুরো জিনিসটা আপনি আপনার মানে আপনি জানেন যে কি ভবিতব্য আপনার, কিন্তু পুরো জিনিসটা আপনার স্পিরিট দিয়ে, আপনার এনার্জি দিয়ে আপনি বের করছেন এবং সেটা প্রচণ্ড অ্যাগ্রেশনের জায়গা থেকে আসে। সেই জায়গাগুলো Farhan Akhtar, মানে আজকে আমি বলছি ধরুন কথার কথা, how is the জোশ, এটা ভিকি কৌশল যেভাবে বলছে, যেভাবে থ্রো করছে, আপনি বলতে পারেন যে বলিউড এটাকে টিপিক্যাল করে দিয়েছে, সমস্ত আর্মি অফিসার এরকম নয়, বলতেই পারেন, কিন্তু সিনেমাটিক কোনটা বেশি? সিনেমাটিক কিন্তু ভিকি কৌশলেরটা বেশি। হয়তো টিপিক্যাল সেটা আপনি বলতে পারেন যে ওরকম সবাই হবে কেন, মাথা দিব্যি নেই, Farhan Akhtar একটা অন্যরকম পোর্ট্রেয়াল দিয়েছে, এরকম ডিবেট করা যেতেই পারে, কিন্তু সেটা লেস ড্রামাটিক হয়ে যাচ্ছে Farhan Akhtar এর পোর্ট্রেয়ালটা। তো সেটা আমার মনে হয় যে মানে সেটা প্রশংসা করা যেতে পারতো, কিন্তু ছবিটা এতটাই কম, মানে সেক্ষেত্রে একটা slow paced, character heavy, character driven একটা ওয়ার ড্রামা, যেখানে ওয়ারের কি পরিণতি হতে পারে, সেটা কতটা বড় ট্র্যাজেডি, কতটা ট্রমাটিক হতে পারে, সেটা আপনাকে তাহলে একটা ইন্টারন্যাশনাল লেভেলের সিনেমাতে চলে যেতে হবে। সেক্ষেত্রে আপনি একটা অন্য ধরনের পোর্ট্রিয়াল দিচ্ছেন, আমি বুঝতে পারছি যে আচ্ছা ঠিক আছে, পুরো সিনেমাটার মধ্যেই আপনি একটা অনেক ধরনের এক্সপেরিমেন্ট করবার ছোটো ছোটো চেষ্টা করেছেন। রুটিন ছবি যখন বানাচ্ছ তখন রুটিন জিনিসপত্রই সব কিছুতে মেনটেন করা উচিত বলে আমি মনে করি। তো সেখানে একটা বিশাল বড় গন্ডগোল হয়েছে। তো ওভারঅলে একশো বিশ বাহাদুর একটা ডিসেন্ট ওয়াচ হয়েছে সেকেন্ড হাফটার জন্য বলছি, আদার দ্যান that এই ছবিটার মধ্যে প্রবলেম তো রয়েছে। আপনাদের মতামত কি যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমরা জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।